আমি অনেক স্ট্রাগল করে বড় হয়েছি, এটা কথা সত্যি, স্ট্রাগল করে বড়। পিছনে দেখছো ঘরটার অবস্থা কী করে দিয়েছে, এক্ষুনি হলো ও ডিউটি চলে গেল, মানে আর কি করে। আমার তখন মাথাটা গরম হয়ে গেলো, আমি তখন রেগে গেলাম। তোমাদের সঙ্গে আজকে কয়েকটা কথা আমি শেয়ার করব। তো
Hello guys, good morning, welcome back to my channel vlog with Mou চ্যানেলে তোমাদের সবাইকে জানাই অনেক অনেক স্বাগতম, অনেক অনেক ভালোবাসা জানিয়ে আজকের ভিডিওটা আমি এখন থেকে স্টার্ট করছি। দেখো, ঘুম থেকে উঠে ঝাড়ু হাতে নিয়ে ঘর ঝাড়ু দিচ্ছি, ঘর বাইরে এগুলো ঝাড়ু দিয়ে নিয়ে নিচ্ছি। তারপরে ফ্রেশ ট্রেশ হয়ে কিচেনে ঢুকে যাব, স্কুল যেহেতু আছে তার জন্য। আর সকালবেলাতেই দেখো কত সুন্দর ব্যালকনিটাতে রোদ উঠে গেছে, তাই না? আমাদের এই ব্যালকনিটাতে একদম সকাল সকাল রোদ পেয়ে যায়। তারপরে ঘর ঠর ঝাড়ু দিয়ে আমি পুরো ওদেরকে খাবার টাবার বানিয়ে দিয়ে স্কুলে পৌঁছে দিয়ে এসে এখন আমি বিছানা ফোল্ড করে নিচ্ছি। বিছানাটা এই কম্বলগুলো রোদ্রে দিব ভাবছি, আর বিছানার যে চাদরটা আছে না সেটা ধুয়ে দিব, কম্বলের মতন যে চাদরটা আছে সেটা ধুয়ে দিব, সেটা তুলে নিলাম। আর তাড়াতাড়ি করে ধুয়ে দিই, তাহলে রোদ পাবে, রোদ পেলে শুকিয়ে যাবে। আর এত এত মোটা মোটা জানো তো এই ভেলভেটের কাপড়ের এই বেডশিটগুলো খুব ভারী হয়ে যায় ধোয়ার সময়। এমনিতেই তো শোয়ার সময় খুবই ভালো, কিন্তু ধোয়ার সময় খুবই কষ্ট, এতটাই ভারী হয়ে যায় একা একাই পারা যায় না। তো আজকে আমাকে একাই ধুতে হবে, কারণ ও ডিউটি চলে গেছে। আর আজকে জানো তো আমাদের দুজনের মধ্যে মানে একটুখানি আমাদের দুজনের মধ্যে অশান্তি, কথা কাটাকাটি হয়ে গেছে। তো তোমরা পুরো ভিডিওটা দেখো, আমি সেটাই ভিডিও তোমাদের সঙ্গে শেয়ার করবো। সকালটা অবধি ভালো ছিল, তারপরে হঠাৎ করে এরকম হয়ে গেল। আমাদেরকে দেখে লোকে হয়তো ভাবে যে আমি কোয়ার্টারে থাকি, অনেক সুখে থাকি। আমাদেরকে দেখে লোকে না, আমাদের বলো বাড়ির লোকেই বলো ধরে নাও, তো সেটা ডিটেলস বললাম না। মানে আমরা যে এখানে আছি হয়তো ভাবে ওনার ছেলে আমাকে এতটাই সুখে রেখেছে, মানে কি বলবো, মানে সুখের একদম ভান্ডারা করে রেখেছে। তো চলো, পাশের দিদিটা আমাকে লস্যি দিয়েছে, তো লস্যি খেয়ে নিলাম, রুটি খেয়ে নিলাম। লস্যি আমাকে অনেক দিন ধরে খাওয়ার মন করছিল, তো ফাইনালি দিয়ে দিল। তো তারপরে দেখো আমি সবজি নিয়ে বসে গেছি, সবজি কাটবো, তারপরে স্নান করব, কাপড় চোপড় ধুবো। তো গরম জলে তো স্নান করতে হয়, গরম জলটা বসিয়ে দিয়েছি, ততক্ষণ আমি কিচেনের এগুলো কাজ করে নিই। এগুলো রেডি করতে অনেকটা টাইম লেগে যায়, আর এতটা দিন ছোট হয়ে গেছে কি বলবো, মানে টাইমটা তাড়াতাড়ি করে চলে যায়। তো আজকে করবো পাতাকপি আর পালং শাক দিয়ে ওই বেগুন দিয়ে করবো। আর পালং শাক
দেখো এখানে দিয়েছি পালং শাক ধুয়ে দিয়েছি, দুটো কাঁচা লঙ্কা দিয়েছি, দিয়ে এগুলো পেস্ট করতে হবে, মানে বয়েল করে পেস্ট করতে হবে। আজকে করবো পাতাকপি। পাতাকপিগুলো না একদম নিরামিষ করে করবো, নিরামিষ করে বেশি ভালো লাগে। তো চলো এখন ধুয়ে ঠুয়ে নিয়েছি, কাপড়ও তুলে ধুচ্ছিলাম, তো ভাবছি সবজিটা বসিয়ে দিয়ে করি।
দেখো বাঁধাকপিটা বসিয়ে দিলাম। বাঁধাকপিটা না একদম নিরামিষ করে করবো আর কি। আমাদের ঘরে ওই পেঁয়াজ দিয়েও করলে অত আমার টেস্ট লাগে না, আমি এমনিতে নিরামিষ করে খুবই টেস্টি লাগে। তারপরে দেখো ওদিকে রান্না বসিয়ে দিয়ে আমি এগুলো ঘর মোছামুছি কাজগুলো করছি। daily দিন ঘর তো মুছতেই হয়, জানোই তো তোমরা। ও তো এমনিতেই স্নান করে এসে মানে এমনিতেই স্নান করে চলে যায় পুজো টুজো করে। আমাকে এগুলো কাজ করে স্নান বানান করতেও 12টার মতন বেজে যায় রান্না বান্না করতে। আবার 1টার দিকে আমার ছোটো মেয়েকে নিতে যেতে হয়, জানো তো টাইমটা এইভাবে চলে যায়। আর বিকালের এদিকে 2:30টার সময় ধরে নাও একটু রোদ্রে গিয়ে বসি একটু গ্রাউন্ডে, তারপরে 3টের দিকে আমার মেয়ে আসে।
ঘর মুছলাম। এখন দেখো এদিকে আমি এখন তরকারিটা বসিয়ে দিয়ে ওগুলো কাজ করলাম, কাপড় ধুলাম, ঘর মুছলাম। এখন যাব এটা নামিয়ে স্নান করতে যাব, তারপরে পালং শাক রান্না করবো।
তো পালং শাকগুলোকে দেখো কেটে নিচ্ছি। পালং শাক বেগুন দিয়ে না হেভি লাগে, বেগুন ছাড়া পালং শাক অসম্পূর্ণ, একদম বেগুন ছাড়া একদম সত্যি বলছি পালং শাক অসম্পূর্ণ। পালং শাক খেতে দারুণ লাগে।
সবগুলো সিদ্ধ করে নিয়েছিলাম, নিয়ে এখানে দেখো পেস্ট করলাম, পেস্ট করে এখানে লস্যির সাথে ঢেলে দিলাম। এখানে লবণ দিয়েছি, একটু জিরে পাউডার দিয়েছি, পেস্ট করে দিই, দারুণ হয়েছে।
তো চলো আমাদের মধ্যে কি হয়েছিল না হয়েছিল সব শুনে নাও, আর লাস্টের দিকে তোমরা দেখবে।
জল কমে গেল। গুড মর্নিং বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা সবাই ভালো আছো, সুস্থ আছো। আমি অত বেশি ভালো নেই। তোমাদের সঙ্গে আজকে কয়েকটা কথা আমি শেয়ার করবো, তো তোমরা পুরো ভিডিওটা দেখতে থাকো, আমি কথাগুলো শেয়ার করছি।
মনটা আমার এতটা খারাপ হয়ে গেছে যে তোমার সঙ্গে শেয়ার না করে আমি পারি না, কারণ তোমরা আমার ফ্যামিলি, তোমরা আমার ভিডিও দেখো।
এগুলো দেখতে পাচ্ছ, কালকে পুরো রাত আমি মেঝেতে শুয়েছিলাম আলাদা। লোকে হয়তো ভাবে আমাদের দেখে, লোকে বলতে কি বলো তো, আমাদের নিজস্ব লোকেই বলে, আমাদের নিজস্ব লোকেই ভাবে যে হ্যাঁ ছেলের বউ ফ্যামিলি নিয়ে অনেক সুখে আছে, কিন্তু যে থাকে সে না জানে যে কতটা সুখে আছে। কালকে রাত্রে আমাদের দুজনের মধ্যে কথা কাটাকাটি হয়েছিল। কথা কাটাকাটি বলতে বেশি কথা কাটাকাটিও না, অল্প। তো তারপর ওখানে আমি ওই বিছানায় শুয়েছিলাম, তো ওখান থেকে আমাকে কন্টিনিউ কিছু কথা মানে শুনিয়ে যাচ্ছে, শুনিয়ে যাচ্ছে, আমার না ভালো লাগেনি। আমি তারপর বিছানাপাটি নিয়ে সব এখানে চলে আসলাম। তো এখানে শুয়েছিলাম পুরো রাত মেঝেতে কম্বল বিছিয়ে শুয়েছিলাম। একবারও আমাকে এসে বলেনি যে তুমি চলো ওখানে। আমাকে আবার বলছে আমি একদিন শুয়েছিলাম, তুমি আমাকে একদিন বলেছিলে যে আসো আমি তোমাকে বলবো। আরও আমাকে বলছে কি জানো তো, বলে 3-4 মাস পরে,
3-4 মাস পরে ও চলে যাবে, আমি একাই থাকবো, সেটাই ও বোঝাতে চাইছিল। এটা রাগের চোটে বলে দিয়েছে, তারপরে তোমরা দেখবে লাস্টের দিকে কি হলো।
3-4 মাস পরে আমার অকাত বের হয়ে যাবে। তার মানে 3-4 মাস পরে পোস্টিং চলে যাবে, আমি একাই থাকবো। ঘর শত্রু বিভীষণ যাকে বলে। তাহলে নিজের হাজব্যান্ড হয়ে আমাকে এভাবে কথা বলে, তাহলে পরের লোক বলবে না তো কি, পরের লোক তো আরও বলার সুবিধা পাবে, তাই না? নিজেই বলে যে 3-4 মাস পরে আসলেই মানে আসল ই বের হয়ে যাবে। কি দেখতে চাইছে ও আমাকে? ছোটোবেলার থেকেই আমি অনেক স্ট্রাগল করে বড় হয়েছি, এটা কথা সত্যি, স্ট্রাগল করে বড় হয়েছি। এখনও বিয়ে হয়েছে, এখনও শ্বশুর ঘরে এসেছি, এখনও আমাকে স্ট্রাগল করে চলতে হয়। তো পিছনে দেখছো ঘরটার অবস্থা কী করে দিয়েছে, এক্ষুনি হলো ও ডিউটি চলে গেলো। আমাকে কালকে রাত থেকে কথা বলেনি, এখন ডিউটি যাওয়ার আগে আমাকে বলছে আমি ডিউটি যাচ্ছি। আমি আমাকে কেন কথা বলছো? আরও আমাকে এভাবে বলে গেল যে আমি বউ নিয়ে চলে আসবো, এভাবে বললো, মানে ইয়ার কি করে। আমার তখন মাথাটা গরম হয়ে গেলো, আমি তখন রেগে গেলাম। তো এগুলো হয়ে থাকে, আমি আজকে এগুলো না শেয়ার করে থাকতে পারছি না। তোমরা হয়তো যারা দেখছো তারা হয়তো বলবে যে এভাবে কেন বলছো। তো দেখো এই যে বিছানা পাটি দেখতে পাচ্ছ, আমি এখানে শুয়েছিলাম, এখনও এখানে আছি আর এখানেই থাকবো। আমার ভালো লাগে না। আমাকে বলে ও 3-4 মাস পরে পোস্টিং চলে যাবো, তো তোমার বের হয়ে যাবে তখন।
এখন আর কি যেরকম আছি তার থেকে তখন আমি কষ্টে থাকবো আর কি। আর ও আমাকে চায় যে আমি কষ্টে থাকি। তাই বলছি, লোক ভাবে যে আমরা অনেক সুখে আছি, আমাকে অনেক সুখে রেখেছে, কিন্তু না বন্ধুরা, সত্যি বলছি আজকে এই কথাগুলো আমি শেয়ার না করে থাকতে পারলাম না। সত্যি আমি তোমাদের সামনে আমার চোখের জল, আমার আত্মাটা ফেটে যাচ্ছে, কিন্তু আমি কাঁদছি না এই কারণে, চোখের জলে কোনো মূল্য নেই। তো তাই আমি পুরো রাত আমি ভাবছি যে নিজের লোকটাই যদি এরভাবে বলে আমার, তাহলে পরের লোক আমাকে কী বলবে? লোক তো ওটাই চায়। লোক বলে কোয়ার্টারে থাকো, কোয়ার্টারে খুব হ্যাপি থাকে লোক, সুখে থাকে, কিন্তু আমাদের ওই দুটো দিন ভালো, 3 দিনের মাথায় আবার শুরু হয়ে যায়। কী যে চায় ও, মানে ওর চাওয়া কিছুই নেই। ও যখনই বাড়িতে কথা বলবে তখনই ওর মাথাটা খারাপ হয়ে যাবে। জানি না কেন এরকম করে ও, বুঝতে পারি না। তো চলো খাবারটা নিয়েছি, খাবো কিনা দেখি। এই যে সোয়াবিন আলু নিয়েছি আর এইটুকু রুটি নিয়েছি। চলো।
और टूटा फूटा वाला, टूटा वाला, छोटा छोटा टूटा वाला,
40 की पाइया, ये 60 रुपए की पाइया।
40 का पहिया।
তারপরে সন্ধ্যার সময় আমাকে জবরদস্তি নিয়ে গেল বাজারে। জানো তো মানে ও না রাগ উঠলে না ও বেশিক্ষণ রেগে থাকতে পারে না, ওই 5-10 মিনিটের মধ্যে রাগ থেমে যায়। তারপরে আমাকে জবরদস্তি টেনে নিয়ে গেল আমার সঙ্গে একদম মানে কথা বলবে কি করবে জবরদস্তি।
তারপরে
আমি বলছি আমি যাবো না, তুমি চলে যাও, তুমি নিয়ে আসো। ও বলছে চলো। তো রাত্রে অনেক কিছু নিয়ে আসলাম, সেটা আর এই ব্লগে শেয়ার করব না।
মার্কেট গেছিলাম, মার্কেট থেকে অনেক কিছু নিয়ে আসলাম, তো তোমাদের সঙ্গে শেয়ার করিনি।
তো মার্কেট থেকে চলে আসলাম।
আমি এসে আমাকে রেখে আবারও মার্কেটে চলে গেছে। জানো তো কি, আলুর দাম এখন কমেছে, ওকে বলছি তাহলে আলু কিনে রেখে দাও। আলু 100 টাকার 8 কিলো দিচ্ছে, ওই জন্য আবার ওকে পাঠিয়ে দিয়েছি। আমি বাড়িতে ছিলাম, ওকে আবার পাঠিয়ে দিয়েছি, ও চলে গেছিলো আলুর বস্তা নিয়ে আসতে। এগুলো না বিছানাতে রেখে দাও সাজিয়ে, বিছানাতে রাখো ওইদিকে, এগুলো বিছানার মধ্যে রেখে দেয়।
না, বাজারে গিয়ে মন শান্তি করে আমার যেগুলো যেগুলো পছন্দ সব কিছু নিয়ে দিয়েছে, তো সেগুলো অন্য ব্লগে শেয়ার করবো নেক্সট ভিডিওতে। তো গেছে আলুর বস্তা নিতে। তো ভিডিওটা এখানে শেষ করে দিচ্ছি। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে পাশে থাকবে।